আসসালামু আলাইকুম। বিশ্বজুড়ে যুদ্ধ যুদ্ধ ভাব চলছে। বিশ্বযুদ্ধ আসন্ন অনেকে বলার চেষ্টা করছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, এরপরে এসে দাঁড়িয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ, যেটাকে অনেকেই ভবিষ্যৎবাণী করছে যে বিশ্বযুদ্ধ অনুষ্ঠিত হবে খুব শীঘ্রই। শুরুতে ইসরায়েল যেভাবে ১৩ তারিখে মানে ইরানের উপর বিমান হামলা চালায় এবং তারপরে পাল্টা জবাব হিসাবে ইরান মিসাইল ছুড়ে ইসরায়েলের মধ্যে, এবং তারপরেই দেখা গেছে যে মানে দীর্ঘদিন লড়াই সংগ্রাম চলতে চলতে একসময় দেখা গেল মানে ইসরায়েলের যে ঘনিষ্ঠ বন্ধু যুক্তরাষ্ট্র, যারা এতদিন বলে আসছিল যে তারা মানে এই যুদ্ধের পক্ষে না, তারা হঠাৎ করেই ইরানের উপর ১২ দিন সময় দিয়েছিল। ১২ দিন সময় বা ২ সপ্তাহ সময় দেওয়ার পরে হঠাৎ করেই তারা বিমান হামলা শুরু করলো ইরানের উপর এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা, ফোরদো সহ তিনটি যে পারমাণবিক স্থাপনা, সেখানে তারা বিমান হামলা চালায়। B-2 বিমান, মানে আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক যে বিমান B-2 বিমান, সেই B-2 বিমান দিয়ে এই হামলাটি চালায়। এবং তারপরেই দেখা গেল, কিছুক্ষণ আগে খবর পেলাম, ইরান ইসরায়েলের মানে সিরিয়ায় যে ঘাঁটি আছে সেখানে মর্টার হামলা চালিয়েছে এবং এইভাবেই চলছে। মানে বিশ্ব যুদ্ধের দ্বার প্রান্তে অনেক দেশ অনেক দেশের পক্ষে অবস্থান নিচ্ছে। যেমন ইসরায়েলের পক্ষে সরাসরি অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপীয় ইউনিয়নভুক্ত যেসব দেশগুলো তারা, এবং ইরানের পাশে দাঁড়িয়েছে অনেকটাই, না দাঁড়ানোর মতো দাঁড়িয়েছে চীন, রাশিয়া, পাকিস্তান, তুরস্ক সহ কয়েকটি রাষ্ট্র এবং কিন্তু উত্তর কোরিয়া সহ কয়েকটি রাষ্ট্র। কিন্তু হঠাৎ করেই কিন্তু আমাদের যারা মুসলিম রাষ্ট্র আছে তাদের অবস্থানটা অনেকটাই বিতর্কিত। আপনারা জানেন সম্প্রতি মানে আরব আমিরাত এবং এরা কিন্তু আমেরিকার বন্ধু হিসাবে পরিগণিত হয়েছে এবং আমরা দেখেছি কয়েকটি দেশের, জর্ডান, মিশর সহ কয়েকটি দেশের উপর দিয়ে মানে ইসরায়েল হামলা চালিয়েছে, তাদের আকাশ খুলে দিয়েছে এবং ইরানের যে মিসাইলগুলো, অনেক মিসাইল কিন্তু এই দেশগুলো ধ্বংস করে দিয়েছে। মানে গাদ্দার যাদের বলে, এরাই হচ্ছে সবচেয়ে বড় গাদ্দার হিসাবে পরিগণিত হয়েছে। সৌদি বাদশাহ তো নারী, হালাল মদ এইগুলো নিয়ে ব্যস্ত। এখন আমাদের কথা, এই যে মুসলিমদের মধ্যে যে অনৈক্য, সেই অনৈক্য কিন্তু দীর্ঘদিন যাবৎ এখন অনেকেই বলার চেষ্টা করছে, বাংলাদেশের অনেকেই বলার চেষ্টা করছে ইরানের পক্ষে আমাদের কথা বলা উচিত নয়, যেহেতু এরা মানে শিয়াপন্থী। এই জন্য শিয়া সুন্নি বিভক্তির কারণে তারা বলছে যে এখানে এখানে মানে বাংলাদেশের মানুষের কথা বলা উচিত নয়। কিন্তু দেখতে হবে বাংলা মুসলিমদের সবচেয়ে বড় শত্রুর বিরুদ্ধে কিন্তু লড়াই করছে এই ইরান। এখন যদি আপনি শিয়া সুন্নি বিভক্ত করতে যান, তাহলে হঠাৎ করেই একসময় আপনার উপর হামলা হবে। ইসরায়েল কিন্তু স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে ইরানের উপর হামলা চালানোর শেষ হলে বা ইরানকে কোনোভাবে ধ্বংস করা গেলে তারপরে কিন্তু পাকিস্তানের উপর হামলা করবে। পাকিস্তানের উপর হামলা করলে বাংলাদেশ কিন্তু মানে অক্ষত থাকবে না। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বিভিন্নভাবে ওত পেতে বসে আছে, কোনো রকম সুযোগ পেলে ইউনূস সরকারকে হটানোর জন্য তারা এরকম হামলা চালাতে পারে এবং পাকিস্তানের উপর হামলা চালাতে পারে ইসরায়েল। এখন এই যে যে শিয়া সুন্নি বিভক্তি, এই শিয়া সুন্নি বিভক্তির কারণে বাংলাদেশের বা বিশ্বের মুসলিমদের মধ্যে যে অনৈক্য, আসলে তুরস্কের মতো রাষ্ট্র চুপ করে বসে আছে, কথা বলছে ঠিক আছে। এবং আজকে দেখলাম রাশিয়া কিন্তু ইসরায়েলকে সহযোগিতা করবে বা রাশিয়ার সাথে ইসরায়েলের ভালো সম্পর্ক। কি কারণে আপনারা জানেন, রাশিয়া ইউক্রেন যখন যুদ্ধ হয় তখন কিন্তু ইসরায়েল কিন্তু ইউক্রেনকে সহযোগিতা করেননি এবং ইরানের সাথে যেমন হচ্ছে রাশিয়ার অনেক ভালো সম্পর্ক, ইসরায়েলের সাথেও কিন্তু অনেকটাই ভালো সম্পর্ক। যেহেতু ইসরায়েলের সাথে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক, এই জন্য তাদের সম্পর্ক একটু খারাপ দেখায়। কিন্তু যেহেতু ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনকে ইসরায়েল সমর্থন করেননি বা সহযোগিতা করেননি, সেহেতু ইরানকে সরাসরি রাশিয়া সহযোগিতা করছে না। যখন ইরানের মানে নিরাপত্তা ব্যবস্থা বা মানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যখন দুর্বল হয়ে পড়ে, তখন রাশিয়ার কাছে কিন্তু এরা তাদের আকাশ প্রতিরক্ষা চেয়েছিল, কিন্তু তারা কিন্তু সেটা দেয়নি। তারা বলেছিল আমাদের চুক্তির মধ্যে এটা নেই। এই জন্য রাশিয়াকেও যদি খুব বিশ্বাস করি, এটাও কিন্তু ভুল হবে। কিন্তু আমাদের প্রশ্নের জায়গাটা, যেহেতু রাশিয়া আমাদের মুসলিম দেশ না, বা চীন আমাদের মুসলিম দেশ না, উত্তর কোরিয়া আমাদের মুসলিম দেশ না, কিন্তু আমাদের যারা মুসলিম দেশ আছে এবং আরব কান্ট্রিগুলোতে সবচেয়ে বেশি মুসলিম রাষ্ট্র, সেহেতু এই দেশগুলো কিন্তু আমেরিকার দালালি করছে। যাই হোক, এই বিষয় নিয়ে এখন আমাদের মাঝে কিছু কথা বলবেন আমাদের জুলাই অভ্যুত্থানে কারা নির্যাতিত নেতা গোলাম আজম।
আসসালামু আলাইকুম সবাইকে, আন্তরিক শুভেচ্ছা। মোশাররফ ভাইকে অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। আমি সাময়িক বিষয় নিয়ে দু একটা কথা বলবো। আচ্ছা, মানবাধিকার মানুষের জন্মগত অধিকার, যা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য। কথাটা কেন বললাম একটু ব্যাখ্যায় আসবো আমি। তার আগে একটু বলে নেই যে সমঝোতা না তৃতীয় বিশ্বযুদ্ধ। এখন না প্রথম কথায় আসি, মানবাধিকার। আপনারা জানেন যে বিশ্বে 193টি স্বাধীন দেশ আছে। 193টি স্বাধীন দেশের ভিতরে অভিভাবক ধরাই আমেরিকা অথবা যুক্তরাষ্ট্রকে। এখন তারা মানবাধিকার নিয়ে আমরা দেখছি বিভিন্ন সময় বিভিন্ন দেশের উপর স্যাংশন দিয়ে রাখছে। বিশেষ করে আমাদের বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনার বিশাল বড় একটা স্যাংশন দিয়ে রাখছিল আমাদের দেশের, সেটা এখনও বহাল আছে। তো এই যে মানবাধিকার নিয়ে তারা বিভিন্ন দেশে স্যাংশন দেয়, কিন্তু তারা করলোটা কি? এই যে ইরানের উপর যে হামলাটা চালাইলো গত 2 দিন আগে, তাদের মানবাধিকার আর বিশ্বের মানবাধিকারের মধ্যে পার্থক্যটা কোন জায়গায়, এটাকে আমাকে বুঝাইতে হবে। তারা এক মানবাধিকার বিশ্বাস করে, ফলো করে, আর হচ্ছে বিশ্বকে আর এক মানবাধিকার তারা দেখাতে চায় না, আমরা এই মানবাধিকার নিয়ে কথা বলতে, মানে আমরা এটা নিয়ে আর কাজ করি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে মানবাধিকার লঙ্ঘন তো তারা নিজেরাই করলো, তারা কিন্তু পারতো, তারা একটা বক্তব্য দিতে পারতো যে আমরা সমঝোতা আসতে চাই, ইসরায়েল এবং ইরানকে আহ্বান করব একটা টেবিলে বসতে যুদ্ধবিরতির জন্য, কিন্তু তারা সেটা না করে পাল্টা আক্রমণ চালালো ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে। এই হচ্ছে আমেরিকার মানবাধিকার। এটা তো আসলে খুব দুঃখজনক। মানে এটা অনেক কিছু ক্লিয়ার হয় কিন্তু এখান থেকে যে মানবাধিকার কিন্তু তারাই লঙ্ঘন করে, আবার তারাই হচ্ছে বিভিন্ন দেশের স্যাংশন দিয়ে রাখে যে আপনারা এই করতেছেন তাই করতেছেন, কিন্তু তাদের দেশটাকে দেখেন খুব একটা ন্যক্কারজনক এই যে হামলাটা চালাইলো। ওনারা চাইলে পারতো, অন্য দেশগুলোর সহযোগিতা নিয়ে চাইলে পারতো যে না আমরা এক জায়গায় বসি। যাই হোক, এটা হচ্ছে খুবই বেদনাদায়ক যে তারা এমন একটা জায়গায় বসে ইসরায়েলকে সাপোর্ট করে তাদের উস্কানিতে ইরানের উপর হামলা চালালো, এটা খুবই দুঃখজনক। আর একটা বিষয় বললাম, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। দেখেন, ইতিহাস দেখলে অনেক কিছু বোঝা যায়। আমরা যদি রাশিয়ার কথা বলি, সোভিয়েত ইউনিয়ন ভাঙার থেকেই সে এখন অবধি কীভাবে আর কি তারা চালাচ্ছে। তো আমরাও চাই না যে আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ হোক, কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট, এই যে মানে বিভিন্ন দেশ বিভিন্ন দেশের উপর যে আক্রমণ, যেভাবে আর কি উস্কানি দিচ্ছে, মানে এই আগুনে ঘি ঢেলে দিচ্ছে। তাই এটা আসলে ভালো কিছু আশা করা যায় না। ভাই একটা কথা বললো যে মুসলিম কান্ট্রির ভিতরে আপনি দেখেন, বিশেষ করে সৌদি আরব, বাহরাইন, কাতার, তারপরে লিবিয়া, দুবাই সহ যেসব মুসলিম উম্মাগুলো আছে, আমাদের ভিতর বিভক্ত। ভাই সে কথা বললো শিয়া সুন্নি এইসব নিয়ে, আসলে এইটা বিভক্ত না, আমাদের মনের সমস্যা। আমরা আজকে একটা মুসলিম ভাইয়ে মার খাচ্ছে, আমরা তাকিয়ে দেখছি, আমরা যারা শত্রু তাদের সাপোর্ট দিচ্ছি, তাদের নিয়ে এক টেবিলে বসতেছি, কিন্তু সমঝোতা করতেছি না, বরং হচ্ছে সংঘাত কিভাবে বাঁধিয়ে দেওয়া যায় সেই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করতেছি। এই হচ্ছে আমাদের মানে মুসলিম উম্মাদের ভিতরে ঐক্য। এই যে ঐক্য, এই ঐক্য যতদিন পর্যন্ত একত্রিত না হবে ততদিন পর্যন্ত মুসলমান এরা ইহুদি, খ্রিস্টান, নাসারা যারা আছে তাদের কাছে মার খাবেই, এটা বলে রাখলাম। মানে সৌদি আরব তারা এত বিলাসিতা করে, কিন্তু সেই বিলাসিতা দিয়ে আমেরিকার সাথে আতাত, তাদের সাথে বন্ধুত্ব, তাদের সাথে মানে কি নাই। আমরা ইদানিং দেখছি সৌদির বাচ্চা তিনি যাচ্ছে মদ নারী নিয়ে বিভিন্নভাবে আসক্তি হয়ে যাচ্ছে। মুসলিম কান্ট্রি আজকে যে 13-14 দিন এই যুদ্ধ জড়াইলো, একটা কথা বললো না। সৌদি আরব থেকে শুরু করে কুয়েত, কাতার, যারা আজকে মুসলমানের ইয়া বলা হয় সেই দেশগুলো মানে একটা বিবৃতি দিল না, এটা তো দুঃখজনক। আর আমাদের বাংলাদেশের পক্ষে আমরা কি বলবো আর। হ্যাঁ,
ধন্যবাদ গোলাম আজমকে। আসলে আমরা যেটা বলতে চাচ্ছি যে এই যে যে ইরান ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধ থেকে বাংলাদেশের কি শিক্ষা নেওয়া উচিত? ধরেন বাংলাদেশের উপর কালকে যদি কোনো রকম মানে হামলা হয়, সেই হামলা প্রতিরক্ষার জন্য আকাশ প্রতিরক্ষা বাংলাদেশের কি আছে? যদি মিসাইল হামলা করে, সেই মিসাইল প্রতিহত করার জন্য কি আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা আছে? নেই। তাহলে বাংলাদেশের চারপাশে শত্রু রাষ্ট্র বসবাস করছে। সেই শত্রু রাষ্ট্রের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাংলাদেশ সরকার বিগত 54 বছরে যে সকল সরকারগুলো গঠিত হয়েছে, তারা শুধু একটা নির্দিষ্ট দেশের পা চেটে গেছে, তারা কিন্তু প্রতিরক্ষা ব্যবস্থা কিন্তু তৈরি করেনি। বাংলাদেশের যদি প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা না হয়, তাহলে বাংলাদেশে যে ভবিষ্যতে যদি ভারত হামলা করে, ভবিষ্যতে যদি মিয়ানমার হামলা করে, তাহলে সেই হামলা থেকে প্রতিরক্ষার কি আছে? মিয়ানমারেরও কিন্তু মিসাইল আছে, বাংলাদেশের কি মিসাইল আছে? নেই তো। তাহলে এই যে যে মিসাইল প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা, বা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সেনাবাহিনী কি যুদ্ধ করবে শুধু বন্দুক হাতে? ওই দিন কি আছে? বাংলাদেশে কেন মিসাইল তৈরি করা হয় না?
বাংলাদেশে বুয়েট সহ যেসব ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটগুলো আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে, এদের কাজ কি? শুধু একটা চাকরির পিছনে ঘুরে বেড়ানো? এই বিষয় নিয়ে কালকে আমরা হয়তো লাইভ করব বা একটা ভিডিও করব। কিন্তু আমাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা কী রকম দুর্বল অবস্থায় আছে, সেটা আমরা ইরানের অবস্থা দেখলেই বুঝতে পারি। ইরান তো ঠিকই আছে, তাদের আকাশ প্রতিরক্ষা আছে, কিন্তু বাংলাদেশ যদি বাংলাদেশের উপর হামলা হয় তারা কি টিকতে পারবে? এই প্রশ্নগুলো আপনাদের কাছে রেখে গেলাম। এবং বাংলাদেশের সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আমরা তিন বেলার কাছে দুই বেলা খেয়ে থাকবো, কিন্তু আমাদের তো যুদ্ধ প্রশিক্ষণ লাগবে, সেনাবাহিনী লাগবে, সেনাবাহিনীর সরঞ্জাম লাগবে, যুদ্ধ অস্ত্র লাগবে, আমাদের মর্টার শেল লাগবে, আমাদের সেই ট্যাঙ্ক লাগবে, কামান লাগবে, ক্ষেপণাস্ত্র লাগবে, মিসাইল লাগবে। সেগুলো কই? প্রয়োজন হলে বাংলাদেশ পারমাণবিক অস্ত্র বানাবে। বাংলাদেশের চারপাশে পারমাণবিক অস্ত্র আছে, আর বাংলাদেশে কিছুই নাই। যদি পারমাণবিক অস্ত্র একটা আমাদের উপর ব্যবহার করে, আমরা কি টিকে থাকতে পারবো? তাহলে বাংলাদেশেও পারমাণবিক অস্ত্র লাগবে। পাকিস্তানে আছে, ভারতে আছে, চীনে আছে, তার মানে আমাদের চারপাশেই আছে। মিয়ানমারও বানিয়ে ফেলেছে কিনা তা সেটা নিয়েও আমাদের সন্দেহ আছে। তাহলে আমরা কেন বসে থাকবো? আমরা কেন মিসাইল তৈরি করি না? আমরা কেন অস্ত্র তৈরি করি না? আমরা কেন স্যাটেলাইট কিনে আনতে হয় ফ্রান্স থেকে? আমাদের কেন স্যাটেলাইট উৎক্ষেপণ করার জন্য আমাদের কি মহাকাশ গবেষণা ব্যবস্থা দরকার নেই? এই প্রশ্ন সরকারকে কে করবে? সবাই আছে নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য, সবাই আছে নিজেরা মানে নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য, কেউ নেই একটা মিসাইল বানানোর জন্য। এই জন্য অসহায় হিসাবে অন্যের পায়ের নিচে পড়ে থাকতে হবে বাংলাদেশকে। এই জন্য বাংলাদেশকে এখনই সময় নতুন করে তৈরি হওয়ার, যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার। বিশ্বযুদ্ধ যদি লাগে, ধরেন পাকিস্তান ইরানের পক্ষ নিল, ভারত ইসরায়েলের পক্ষে নিবে, আর বাংলাদেশ যদি ইরানের পক্ষ নেয়, সেক্ষেত্রে ভারত কিন্তু বাংলাদেশের উপর হামলা চালাবে। ভারতের একটা মিসাইল প্রতিরক্ষা বা মিসাইল ঠেকানোর আকাশ প্রতিরক্ষা আমাদের আছে কিনা, আমাদের কি রাডার আছে কিনা, আমাদের কি স্যাটেলাইট আছে কিনা, সেই বিষয়ে কিন্তু চিন্তা ভাবনা করতে হবে সরকারের। আমাদের বাজেট এত বড় বাজেট, সামরিক খাতে কতটুকু বাজেট? ভারতের দেখেন কত পার্সেন্ট বাজেট সামরিক খাতে দেওয়া হয়, আর বাংলাদেশে কত টাকার কত পার্সেন্ট বাজেট সামরিক খাতে দেওয়া হয়। এই জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে আওয়াজ তুলতে হবে যে অতি দ্রুত আমাদের ক্ষেপণাস্ত্র বানাতে হবে।
আচ্ছা, যাই হোক, যে ও যাই হোক, আচ্ছা যাই হোক, আজকে আর বেশি কথা বাড়ালাম না। আজকে আমার কমেন্ট বক্সে কমেন্টও নেই এবং যেটা সর্বশেষ বলতে চাই, বাংলাদেশকে প্রস্তুতি নিতে হবে, বাংলাদেশকে সুন্দরভাবে মানে বেঁচে থাকার জন্য, নিজেদের প্রতিরক্ষার জন্য ব্যবস্থা নিতে হবে। এবং বাংলাদেশের অনেক অস্ত্র আছে, বাংলাদেশের সাহসী সেনাবাহিনী আছে, কিন্তু বাংলাদেশে এই সব তৈরি করতে হবে, পারমাণবিক অস্ত্র তৈরি করতে হবে প্রয়োজন হলে। কি এর আমেরিকা, কি এর ইউরো, কে স্যাংশন দিল, কে স্যাংশন দিল না, ওগুলোর দিকে তাকিয়ে লাভ নেই। বাংলাদেশে একটা পারমাণবিক অস্ত্র বানাতে হবে, আর তা না হলে বাংলাদেশ ভারতের পায়ের নিচে পড়ে যাবে। এই জন্য অবশ্যই পারমাণবিক অস্ত্র লাগবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ভালো হয় না।